হ্যাঁ, উনি এমনিতে খারাপ, উনি অনেক বাজে একটা স্যার।
খাগড়াছড়ি technical school and কলেজের শিক্ষক আবুল হাসনাত মোহাম্মদ সোহেল রানার বিরুদ্ধে আবারও ধর্ষণের অভিযোগ ও গণপিটুনিতে তার মৃত্যু। এই শিক্ষক গত 2021 সালের 25 ফেব্রুয়ারি সেই কলেজের এক ছাত্রীর বিরুদ্ধে ধর্ষণ ও যৌন হয়রানির অভিযোগ আনা হলে তদন্ত কমিটির তদন্তের মাধ্যমে আইনের আওতায় এনে সাজা প্রদান করা হয় এবং কলেজ থেকে অপসারণও করা হয়। ধর্ষণের অভিযোগের ঘটনা চারদিকে ছড়িয়ে পড়লে সে খাগড়াছড়ি থেকে পালিয়ে ঢাকায় আত্মগোপন করে। পরে তাকে ঢাকার আগারগাঁও থেকে গ্রেপ্তার করা হয়। ধর্ষক সোহেল রানা সাজামুক্ত হয়ে আবারও টেকনিক্যাল কলেজে পুনর্নিয়োগ হয় এই মাসের শুরুর দিকে। এখন প্রশ্ন আসছে, একজন সাজাপ্রাপ্ত ধর্ষককে পুনরায় কেন একই কলেজে পুনর্নিয়োগ করা হবে?
তো আপনারা কোথায় ছিলেন তখন?
তখন আমরা প্রাইভেটে ছিলাম। আমরা এখন আসছি স্কুলে।
এটা কি সংঘবদ্ধ ধর্ষণ নাকি একাই ধর্ষণ করছে?
সোহেল, সোহেল।
হ্যাঁ, উনি এমনিতে খারাপ, উনি অনেক বাজে একটা স্যার।
অনেকে এর বিরুদ্ধে এমনিতে অভিযোগ করছে।
হ্যাঁ, উনি কয়েকদিন আগে বের করছে, আমি তো নিশ্চিন্ত হয়েছি। এখন শুনতেছি উনি বলে আবার স্কুলে ঢুকছে, তারপরে তো আমি আবার ভয় পেয়েছি।
তার বিরুদ্ধে শুধু খাগড়াছড়িই ঘটনা নয়, 2018 সালের কুষ্টিয়া দৌলতপুর হোসেনাবাদ technical school and কলেজের কর্মরত থাকাকালীন সময়েও যৌন হয়রানির অভিযোগ এসেছিল। 2006 থেকে 2011 সাল ওই একই এলাকায় একাধিকবার যৌন হয়রানির অভিযোগ আসে তার বিরুদ্ধে।